আসসালামু আলাইকুম, আমি এস এম Arafat Ferdous, পড়াশোনা করতেছি ঢাকা মেডিকেল কলেজে। তো আজকের এই ভিডিওটা হলো যে আমরা কিভাবে একাডেমিক এবং অ্যাডমিশনের কেমিস্ট্রিতে একটা ভালো রেজাল্ট করতে পারবো। সেখানে আমি একটা ঘটনা শেয়ার করি। আমি সহ আমার টোটাল ব্যাচমেট ছিল দিনাজপুর সরকারি কলেজে অ্যারাউন্ড ফাইভ হান্ড্রেড। এই পাঁচশো জন যখন আমরা হাফ ইয়ারলি এক্সামে বসছিলাম তখন শুধুমাত্র তেরো জন কেমিস্ট্রিতে A+, পাইছিল, তার মধ্যে কিন্তু আমি একজন। সো কেমিস্ট্রিকে আমি ইন্টার লাইফে আমার একটা স্ট্রং পয়েন্ট বানিয়ে নিয়েছিলাম। সো আমি যে সকল জিনিস ফলো করতাম সেগুলো তোমাদেরকে বলবো, তুমি যদি সেগুলো ফলো করো তাহলে ইনশাল্লাহ অনেক ভালো একটা রেজাল্ট করতে পারবা কেমিস্ট্রিতে একাডেমিক প্লাস অ্যাডমিশনে। আর এখানে আমি একটা কথা বলে রাখি, মেডিকেল অ্যাডমিশনের সময় মেডিকেল আমার মেডিকেল অ্যাডমিশনের পঁচিশ মার্কের মধ্যে পঁচিশ মার্কই কিন্তু আমি উঠাতে পারছিলাম কেমিস্ট্রিতে। সো আমি মেডিকেল অ্যাডমিশনের কেমিস্ট্রিতে কিন্তু এক মার্কও ভুল করিনি। সো চলো আমরা কথা না বাড়াই ভিডিওটা শুরু করি। সো প্রথম পয়েন্ট হলো যে ভাইয়া তুমি যদি কেমিস্ট্রিতে ভালো করতে চাও তাহলে ফোকাস মোর অন থিওরি। তুমি যে কোনো কোশ্চেন ব্যাংক খুলে দেখো, মেডিকেল অ্যাডমিশনের কোশ্চেন ব্যাংক খুলে দেখো, তুমি ভার্সিটি অ্যাডমিশনের কোশ্চেন ব্যাংক খুলে দেখো, অর্থাৎ ঢাবি, জাবি, রবি, চবি, তারপর ধরো যে এগ্রি, জিএসটি, যে কোনো কোশ্চেন ব্যাংক খুলে দেখো, তাহলে তুমি একটা জিনিস নোটিস করবা। কি নোটিস করবা? যে নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট প্রশ্নই কিন্তু আমার থিওরিটিক্যাল এবং ইনফরমেটিভ এমসিকিউ। থিওরিটিক্যাল এবং ইনফরমেটিভ এমসিকিউ বলতে মেনলি কি বোঝায়? থিওরিটিক্যাল এবং ইনফরমেটিভ এমসিকিউ বলতে সে সকল এমসিকিউ বোঝায় যেগুলো আসলে তুমি মুখস্থবিদ্যা দিয়ে পারবা, ঠিক আছে? এখন আমি কয়েকটা যদি উদাহরণ দিই তাহলে তুমি খুব ইজিলি বুঝতে পারবা। ইনফরমেটিভ এমসিকিউ কয়েকটা উদাহরণ দিই, যেমন নিচের কোনটি তুতের সংকেত, বা নিচের কোনটি আমার রাজ অম্লের সংকেত, তুতে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সাদা বর্ণ ধারণ করে, বা সোডিয়াম ধাতু শনাক্তকরণে নিচের কোন যৌগটি ব্যবহার করা হয়, পিক্রিক অ্যাসিড কোন কাজে ব্যবহার করা হয়, সোনা গলানোর জন্য কোন অ্যাসিড ব্যবহার করা হয়, বা নিচের কোনটি সবথেকে শক্তিশালী অ্যাসিড। সো এগুলো হলো আমার ইনফরমেটিভ এমসিকিউ, অর্থাৎ যেগুলো তোমাকে সোজা বাংলা ভাষায় মুখস্থ বিদ্যা দিয়ে পারতে হবে। অর্থাৎ তোমার যদি মুখস্থ বিদ্যা ভালো থাকে তাহলে তুমি এই সকল এমসিকিউ পারে আসবা। থিওরিটিক্যাল এমসিকিউ বলতে কি বোঝাচ্ছে? থিওরিটিক্যাল এমসিকিউ বলতে সে সকল এমসিকিউকেই বোঝাচ্ছে যেগুলোকে তোমার যেগুলো তোমাকে হালকা পাতলা বুঝতে হবে। এগুলোর জন্য তিন পাঁচ ঘন্টার আমাদের ক্লাস লাগে না। এগুলোর জন্য তুমি যদি মেইন বইটা একটু ভালোভাবে পড়ো, মেইন বইয়ে যে সকল শর্ত লেখা আছে ওগুলো যদি ভালোভাবে পড়ো তাহলে তুমি এই সকল এমসিকিউ পারবা। একটা উদাহরণ দিই, যেমন নিচের কোনটির ইলেকট্রন আসক্তি সব থেকে বেশি, বা নিচের কোনটির তড়িৎ সব থেকে বেশি, বা নিচের কোনটির সমযোজী বৈশিষ্ট্য বেশি, বা নিচের কোন যৌগটি আমার কার্বিলামিন বিক্রিয়া দিবে, বা নিচের কোনটি হলো আমার হলো অ্যালডিহাইড অথবা কিটোন, ঠিক আছে? সো এইরকম টাইপের যে এমসিকিউগুলো আছে এগুলো হলো আমার থিওরিটিক্যাল এমসিকিউ, অর্থাৎ যেগুলো পারার জন্য আমাদেরকে শর্ত যেগুলো আছে এগুলো হালকা পাতলা হলো খেয়াল রাখতে হবে, তাই না? কারণ শর্তগুলো যদি তুমি খুব বুঝো বাট তোমার যদি শর্তগুলো খেয়াল না থাকে তাহলে কিন্তু আলটিমেটলি এই এমসিকিউগুলো পারবা না। অর্থাৎ আমরা একটা কনক্লুশনে আসতে পারি যে মেডিকেল এবং ভার্সিটি অ্যাডমিশনের নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট প্রশ্নই কিন্তু আমার থিওরিটিক্যাল এবং ইনফরমেটিভ। বাট এগুলো কথা আসলে কেউ কেন জানি সামনে সামনে বলে না, সবাই আসলে ম্যাথ নিয়ে একটু বেশি পাগল হয়ে যায়, I don't know why. But আমার কথাও ব্লাইন্ডলি ফলো করার দরকার নেই, তুমি সুন্দর মতো কোয়েশ্চেন ব্যাংকটা খুলে দেখো, তাহলে দেখবা যে বেশিরভাগ প্রশ্নই আমার হলো থিওরিটিক্যাল এবং ইনফরমেটিভ। মেডিকেল অ্যাডমিশনের ক্ষেত্রে পঁচিশটা প্রশ্নের মধ্যে তেইশটা প্রশ্নই হলো দেয় কোথা থেকে ভাইয়া? থিওরিটিক্যাল এবং ইনফরমেটিভ এমসিকিউ থেকে।
আমি এখানে যদিও আমি ইঞ্জিনিয়ারিং পাবলিক না, বাট তাও যেহেতু আমি ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক সলভ করছিলাম ফার্স্ট ইয়ারে, আমি এটুকু জানি। তুমি যদি ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক খুলে দেখো তাহলেও তাও তুমি একটা জিনিস দেখতে পাবা যে আমার সত্তর থেকে আশি পার্সেন্ট প্রশ্ন এমসিকিউ সবগুলো হলো আমার থিওরিটিক্যাল এবং ইনফরমেটিভ, ম্যাথের সংখ্যা তুলনামূলক কম। সেটা ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে, যেখানে ইঞ্জিনিয়ারিংয়ে আসলে বেশি ম্যাথ দেওয়ার কথা, কিন্তু ইঞ্জিনিয়ারিংয়েও আমার থিওরিটিক্যাল এবং ইনফরমেটিভ এমসিকিউ আসা হলো বেশি। একাডেমিকের ক্ষেত্রে দেখো, একাডেমিকেও আমরা দেখবো এই সেম সত্তর থেকে আশি পার্সেন্ট থাকে হলো এরকম থিওরিটিক্যাল এবং ইনফরমেটিভ এমসিকিউ, ম্যাথ থাকে তুলনামূলক কম। বাট আমাদের দোষটা কোথায়? এটা আসলে তোমাদের দোষ না, এটা আসলে বর্তমান জেনারেশন যতগুলো টিচার আছে, ইভেন আমাদের যারা প্রাইভেট টিউটর আছে, তারা আসলে ম্যাথ করায় করায় তোমাদের মাথায় এই জিনিসটা ঢুকাই দিছে যে কেমিস্ট্রি যে সাবজেক্টটা আছে এটা হলো আসলে একটা ম্যাথমেটিক্যাল সাবজেক্ট, অর্থাৎ এখানে ম্যাথ বেশি হলো গুরুত্বপূর্ণ। বাট এটা সত্য না। ফিজিক্স হলো আমার ম্যাথমেটিক্যাল সাবজেক্ট, অর্থাৎ ফিজিক্সে ম্যাথ বেশি গুরুত্বপূর্ণ। তুমি ভার্সিটি অ্যাডমিশন এবং ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশনের যদি কোয়েশ্চেন ব্যাংক খুলে দেখো তাহলে দেখবে যে ফিজিক্সে ম্যাথ বেশি, শুধুমাত্র মেডিকেল অ্যাডমিশন ব্যতিক্রম এখানে আসলে থিওরিটিক্যাল এবং ইনফরমেটিভ এমসিকিউ বেশি আসে ফিজিক্সে। ইভেন এইচএসসি এর ক্ষেত্রেও দেখবা যে আমাদের এইচএসসির যে ফিজিক্স আছে এখানে হলো ম্যাথ বেশি আসে, বাট কেমিস্ট্রির ক্ষেত্রে সবসময় আমাদেরকে থিওরি এবং ইনফো ভালোভাবে খেয়াল রাখতে হবে যদি তুমি কেমিস্ট্রিতে ভালো করতে চাও। সো মুদ্রা কথা হলো যে কেমিস্ট্রি মেনলি একটা থিওরিটিক্যাল সাবজেক্ট, এখানে তোমাকে ভালো করতে যদি চাও তাহলে তোমাকে মুখস্থবিদ্যা ভালো হইতে হবে, তোমাকে ইনফোগুলো যেমন ভালোভাবে খেয়াল রাখতে হবে, পাশাপাশি এই যে অ্যানালাইটিক্যাল বা থিওরিটিক্যাল যে প্রশ্নগুলো আছে যেগুলো আসলে একটু বুঝে অ্যান্সার করতে হয়, এগুলোর যে শর্তগুলো আছে এগুলো তোমাকে ভালোভাবে খেয়াল রাখতে হবে। সো এই জন্য আমরা থিওরি যেগুলো আছে বা ইনফরমেশন যেগুলো আছে এগুলোতে বেশি ফোকাস দিব রেদার দেন ম্যাথ। ম্যাথ অবশ্যই করব, কতটুকু করব সেটা নিয়ে হলো এখন বলবো। সো এবার আসলে আমরা ম্যাথের ক্ষেত্রে, ম্যাথের জন্য কি করবো ভাইয়া? যারা মেডিকেল অ্যাসপিরেন্ট আছো এবং ভার্সিটি অ্যাসপিরেন্ট আছো, তোমরা যদি ম্যাথে ভালো করতে চাও, আমি একাডেমিকের ম্যাথে নিয়েও একটু পরে কথা বলবো। সো তোমরা যারা ভালো করতে চাও ম্যাথে, তাহলে তোমাদের কয়েকটা কাজ করতে হবে। কি কি কাজ? প্রথম কথা হলো হাজারি স্যারের বইয়ের ভিতরে দেখবা কিছু কালো ছক আছে। কি বললাম? কিছু কালো ছক আছে। এই কালো ছকের ভিতরে আমাদের হাজারি স্যার কিন্তু বেশ কিছু ম্যাথ দিছে, তোমাকে এগুলো প্রতিটাই হলো সলভ করতে হবে। পাশাপাশি একাডেমিকের জন্য আমরা টেস্ট পেপার সলভ করবো না, তাই না? ওই টেস্ট পেপার সলভ করলাম। এরপর আমাদেরকে কি করতে হবে ভাইয়া? অনুশীলনী পড়তে হবে। অনুশীলনীর যে ম্যাথগুলো আছে এগুলো যদি তুমি ভালোভাবে বুঝে বুঝে করো তাইলে মোর দেন এনাফ। তোমাকে একটা জিনিস খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে, গত বিশ বছরে আমাদেরকে আমাদেরকে কিন্তু নতুন কোনো ম্যাথের সাথে পরিচয় করানো হয় নাই। সো যে সকল ম্যাথ তুমি বইয়ে পাবা না, যে সে সকল ম্যাথ তোমার আসলে করার দরকার নাই। যে কোনো একটা মেইন বই ফলো করো, ওই মেইন বইয়ের সকল math A to Z solve করো, খুব ভালো কথা। দেন টেস্ট পেপার সলভ করো, মোর দেন এনাফ, তোমার আর কোনো ম্যাথ লাগবে না। আর এক্সট্রাভাবে যদি তুমি পারো মেডিকেল অ্যাসপিরেন্ট যারা আছে তাদেরকে অবশ্যই অনুশীলন করতে হবে, ভার্সিটি অ্যাসপিরেন্ট যারা আছে তারা অনুশীলন করলেও মোর দেন এনাফ, তোমার দ্বারা আর কিছু লাগবে না। কিন্তু ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্টদের ক্ষেত্রে একটু ঝামেলা আছে। ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্টদের এক্সট্রা আর কি সলভ করতে হবে ভাইয়া? সেটা হলো engineering question bank. Engineering question ব্যাংকে কিছু ম্যাথ আছে যেগুলো একটু হার্ড, যেগুলো আসলে আমাদের হাজারি স্যারের বইয়ের যে ম্যাথগুলো আছে এগুলো একটু পেছাই দেওয়া হয়েছে।
সব থেকে মজার কথা হলো তুমি যদি ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক খুলে দেখো তাহলে দেখবে যে বেশ কিছু ম্যাথ, সংখ্যাটা কিন্তু কম না, অনেক বেশি ম্যাথ কিন্তু আমাদের হাজারি স্যারের বইতে থেকে ডিরেক্ট তুলে দেওয়া হয়েছে, শুধুমাত্র সংখ্যাটা চেঞ্জ করে দেওয়া হয়েছে। বাট কিছু প্রশ্ন আছে যেগুলো একটু ক্রিটিক্যাল, যারা ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্টস হয় তাদেরকে এক্সট্রাভাবে ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক সলভ করতে হবে, বাট মেডিকেল অ্যাসপিরেন্টদের এবং ভার্সিটি অ্যাসপিরেন্টদের এগুলো কিন্তু করা লাগবে না। তাদের বইয়ের ভিতরে যে ম্যাথগুলো আছে আর টেস্ট পেপার সলভ করলেই মোর দেন এনাফ, আর পাশাপাশি তো অনুষ্ঠিত করতেই হবে। এরপর হলো আমরা আসি সব থেকে বড় পয়েন্ট, যে আমাদের কি কি পড়া লাগবে আর কি কি পড়া লাগবে না তা জানতে হবে। সো আমি তোমাদের প্রথম পয়েন্টেই বললাম যে আমাদেরকে অবশ্যই থিওরি এবং ইনফোতে বেশি গুরুত্ব দিতে হবে, অর্থাৎ ninety to ninety five percent প্রশ্নই আমার থিওরিটিক্যাল এবং ইনফরমেটিভ এমসিকিউ আসে। সো এটার জন্য আমরা করবোটা কি ভাইয়া? এটার জন্য ভাইয়া সোজা বাংলা ভাষায় আমাদেরকে একটা বই পড়তে হবে, সেটা হলো হাজারি স্যারের বই। এই বইয়ের উপর কোনো বই নাই আমাদের কেমিস্ট্রির ক্ষেত্রে। যে তোমার প্রশ্ন করবে সেটা মেডিকেল অ্যাডমিশন হোক অথবা ভার্সিটি অ্যাডমিশন হোক অথবা ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন হোক, সে হলো হাজারি স্যারের বই পড়ে বড় হয়েছে। তুমিও যদি পাস করতে চাও, ভালো রেজাল্ট করতে চাও, তাহলে তোমাকেও হাজারি স্যারের বই পড়তে হবে। এখন আমাদের ঢাকার বেশ কিছু কলেজ, ইভেন দেশের বিভিন্ন কলেজে আসলে অন্য বই পড়ানো হয়। অন্য বই পড়াইলে পড়াক ভাই, তুমি শুধুমাত্র হাজারি স্যারের বই পড়বা। যারা উপরের দিকে মেডিকেলে চান্স পায় তাদেরকে তুমি যদি জিজ্ঞাসা করো তাহলে তারা ninety nine point nine nine percent মানুষজনই বলবে যে তারা হাজারি স্যারের বই পড়ছিল। যারা ঢাবিতে পড়ে অথবা অন্য কোনো যে কোনো ভালো ভার্সিটিতে পড়ে উপরের র্যাঙ্কে, তাদেরকেও জিজ্ঞাসা করবে, তারা বলবে ভাই আমি হাজারি স্যারের বই পড়তাম। তুমি যদি বুয়েটের মানুষজনদেরও জিজ্ঞাসা করো, ম্যাক্সিমাম অ্যান্সার দিবে যে তারা তাদের ইন্টার লাইফে হাজারি স্যারের বই পড়তো, শেষের দিকে আসে কনসেপ্ট বুক, অর্থাৎ কনসেপ্ট বুক আর ইঞ্জিনিয়ারিং কোশ্চেন বুক সলভ করছে, বাট মেইন বই ছিল কি হাজারি স্যারের বই। সো তুমি যদি একাডেমিক প্লাস অ্যাডমিশনে ভালো রেজাল্ট করতে চাও তাহলে তোমাকে অবশ্যই হাজারি স্যারের বই পড়তে হবে। কেমিস্ট্রির ক্ষেত্রে তোমাদের একটা জিনিস বলে রাখি, আমার কথাটা মিলাই নিও। তুমি কোশ্চেন ব্যাংক খুলবা, মেডিকেল অ্যাডমিশন এবং ভার্সিটি অ্যাডমিশন, যে কোনো এগ্রি, জিএসটি, রাবি, জাবি, চবি, তুমি দেখবা যে আমার সবগুলা ইনফো আছে আমার হাজারি স্যারের বইয়ে। যতগুলো এমসিকিউ আছে তুমি যদি হাজারি স্যারের বই ভালোভাবে পড়ো তাহলেই তুমি সবগুলো পারবা। এখন কিছু ব্যতিক্রম আছে, দুই তিনটা এমসিকিউ আসলে বাইরে থেকেও দিতে পারে, এটা ফ্যাক্ট না। এটা কয়জনে পারে? একশো জনে একজন, এক হাজার জনে একজন, দরকার তো নাই। আমার যেগুলো আমার হাজারি স্যারের বই থেকে আসছে ওগুলো যদি তুমি পারো তুমি টপ হান্ড্রেডে ঢুকে যাবা, কিন্তু এটা আসলে হয় না। সো এখন তাহলে করতে হবে কি, তোমাকে হলো খুব ভালোভাবে জানতে হবে যে আমার হাজারি স্যারের বই পড়বো, ঠিক আছে, খুব ভালো কথা, কি কি পড়া লাগবে আর কি কি পড়া লাগবে না এটা হলো জানতে হবে। এখন আমি কয়টা উদাহরণ দিই, উদাহরণ দিলে বুঝবা। ধরো গুণগত রসায়ন, গুণগত রসায়নে তুমি শ্রোডিঞ্জারের সমীকরণ খুব ভালোভাবে মুখস্থ করলা। শ্রোডিঞ্জারের সমীকরণে কোন প্রতীক দিয়ে কি বোঝায় বা এটার গুরুত্ব কি, এটার ম্যাথ, এগুলো সব একদম ঝাড়ায় ফেললাম। বাট আলটিমেটলি শ্রোডিঞ্জারের সমীকরণ থেকে মেডিকেল, ভার্সিটি, ইঞ্জিনিয়ারিং কোথাও হলো প্রশ্ন আসবে না, বিশেষ করে মেডিকেল এবং ভার্সিটি অ্যাডমিশনের ক্ষেত্রে। ধরো তুমি রাদারফোর্ডের পরমাণু মডেলে সব খুব ভালোভাবে মুখস্থ করলা, নোট করলা, বাট আলটিমেটলি এখান থেকে প্রশ্ন দিবে না। দিবে কেমন প্রশ্ন জানো? তুমি মেডিকেল অ্যাডমিশনে বা ভার্সিটি অ্যাডমিশনে কোশ্চেন না করে দেখো, দেখবা যে বলবে আমার নিচের কোনটির তরঙ্গ দৈর্ঘ্য সব থেকে ক্ষুদ্র, লাল রঙের লাল রঙের আমার তরঙ্গ দৈর্ঘ্য কত, অথবা এই যে আমাদের গুণগত রসায়নের পিছনের দিকে যে আমার আংশিক কেলাসন, ঊর্ধ্বপাতন, এই যে বিভিন্ন প্রয়োগ পদ্ধতি যেগুলো আছে, এগুলো থেকে ধরো তুমি ইন ডিটেলস সব পড়লাম, কোনটা কি কোনটা কীভাবে ব্যবহার করা হয়, কি কি আছে ভিতরে সব কিছু পড়লাম। বাট তুমি ট্রাস্ট মি, তুমি মেডিকেল অ্যাডমিশন এবং ভার্সিটি অ্যাডমিশন কোশ্চেন ব্যাংক খুলে দেখো, তাহলে দেখবা এই যে বইয়ের পিছনে যে ব্যবহার পদ্ধতিগুলো আছে, আংশিক কেলাসন, ঊর্ধ্বপাতন, কেলাসন, তারপর হলো ক্রোমাটোগ্রাফি, দ্রাবক নিষ্কাশন, এগুলো থেকে যখন যদি একটা প্রশ্ন আসে, আসবে হলো শুধুমাত্র ব্যবহার থেকে। ইভেন অনুশীলনীতেও দেখো, অনুশীলনীতেও প্রশ্ন দিচ্ছে শুধুমাত্র ওগুলোর ব্যবহার থেকে। এখন তুমি যদি ওগুলো ইন ডিটেলস পড়ো, খুব কষ্ট করে, এগুলো পড়তে অনেক কষ্ট হবে, বাট তুমি যদি ব্যবহারটাই ভালোভাবে না পারো, তুমি কি পারবা? না, দরকার তো নাই। তুমি যদি জাস্ট ব্যবহারটা ভালোভাবে পড়ো, দেন ভিতরে বেশ কিছু লাইন আছে, এগুলো পড়ো, তাহলে মোর দেন এনাফ। এবার আমরা আসি ধরো যে আমার মৌলের পর্যাবৃত্ত ধর্ম এবং রাসায়নিক বন্ধনের ক্ষেত্রে। ধরো এই চ্যাপ্টারটা তুমি খুব ভালোভাবে পড়লাম, তুমি অরবিটাল সংকরণের উপর টোটাল আট ঘন্টার ক্লাস করলাম, বাট অরবিটাল সংকরণ থেকে প্রশ্ন কিন্তু তুলনামূলক কম দেয়, দিলেও দুই টাইপের প্রশ্ন দিবে। আমার কথা বিশ্বাস না হলে তুমি মেডিকেল অ্যাডমিশন এবং ভার্সিটি অ্যাডমিশনের কোশ্চেন ব্যাংক খুলে দেখো, দেখবা এখান থেকে বলবে একটা যৌগ দিয়ে দিবে, যেমন ধরো যে পিসিএল ফাইভ, পিসিএল ফাইভের কোন সংকরণ দেখা যায়, পিসিএল ফাইভের বন্ধন কোণ কত, বা হাইড্রোজেন বাইসালফাইডের অরবিটাল সংকরণ কোনটি, নিচের কোনটি, বা হাইড্রোজেন বাইসালফাইডের বন্ধন কোণ কোনটি। এ বাইরে থেকে আর কোনো প্রশ্ন আসে না অরবিটাল সংকরণ থেকে। বাট এইটা পারার জন্য কি আসলে আমার কি পাঁচ থেকে ছয় ঘন্টা বা আট ঘন্টা আসলে ক্লাস লাগবে? না, এটার জন্য শুধুমাত্র মেইন বই, হাজারি স্যারের বই, যে কয়টা আমার সূত্র দেওয়া আছে, যে কয়টু ইনফো দেওয়া আছে, যে কয়টা উদাহরণ দেওয়া আছে, এগুলো খেয়াল রাখলে মোর দেন এনাফ। এখন তুমি যদি আবার একটু ডিপলি কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করো, তাহলে দেখবা যে মৌলের পর্যাবৃত্ত ধর্ম এবং রাসায়নিক বন্ধন দেখে সব থেকে বেশি প্রশ্ন আসছে মেডিকেল এবং ভার্সিটি অ্যাডমিশনের ক্ষেত্রে, যে আমার এই যে ব্লকের মৌলগুলো আছে না, S block, P block, D block, F block মৌল, এই মৌলগুলোর যে বৈশিষ্ট্য বা এই মৌলগুলো নিয়ে যে অংশটুকু আছে, এই অংশটুকু থেকে আমাদের সব থেকে বেশি প্রশ্ন দেওয়া হয়েছে। এই জন্য তোমাদেরকে খুব ভালোভাবে জানতে হবে যে কি কি পড়া লাগবে আর কি কি পড়া লাগবে না। এখানে একটা কথা বলে রাখি, আমাদের এইচএসসি অনেক স্টুডেন্ট আছে যারা আসলে অনেক বেশি পড়ে, বাট তাও আলটিমেটলি অ্যাডমিশন আসলে খুব একটা ভালো করতে পারে না। এখন সে যদি খুব কষ্ট করে শ্রোডিঞ্জারের সমীকরণ মুখস্থ করলো, সে যদি আট ঘন্টা ধরে হলো আমার অরবিটাল সংকরণ পড়লো, বা সে জানেই না যে কোন টাইপের প্রশ্ন হয়, আলটিমেটলি কিন্তু রেজাল্ট ভালো হবে না। সো এই জন্য তোমরা কেমিস্ট্রি এরা মার্কিং কোর্সে এনরোল করতে পারো। এখানে প্রতিটা ক্লাস আমি নিছি, হাজারি স্যারের বইয়ে যতটুকু পড়ানো লাগবে শুধু ততটুকুই পড়াইছি, যেগুলো লাগবে না সেগুলো তোমাদের বলে দেওয়া আছে। ইভেন থিওরিটিক্যাল যে এমসিকিউগুলো আছে, যেগুলো তোমাকে তোমাদেরকে অ্যান্সার করার জন্য একটু বুঝতে হবে, ওই থিওরিটিক্যাল এমসিকিউগুলোও পড়ার জন্য বইয়ের ভিতরে যা যা বুঝতে হবে তোমাকে সেগুলো কিন্তু আমি বুঝাই দিছি, আর সবগুলো ক্লাস আমি নিছি। সো তুমি যদি এখানে A M C three hundred কোডটা ইউজ করো, তাহলে কিন্তু এখানে তুমি তিনশো টাকার ডিসকাউন্টে নশো টাকায় কোর্স পাবা। সাথে কিন্তু তুমি অনুশীলনী এক্সাম ব্যাচও ফ্রি পাচ্ছ, যেখানে মেডিকেল অ্যাডমিশনের প্রায় আমাদের কেমিস্ট্রির সকল এমসিকিউ আসা হলো অনুশীলনী থেকে। সো অনুশীলনী এক্সাম ব্যাচ পুরো ফ্রি পাচ্ছ, বায়োলজি, ফিজিক্স এবং কেমিস্ট্রি। সো এখনই এনরোল করে ফেলো। ডেমো ক্লাস দেখার পর তুমি বইটা সুন্দর মতন দাগাও, নিজে পড়ো, তারপর তুমি যে কোনো একটা কোশ্চেন ব্যাংক নিয়ে যে কোনো একটা কোশ্চেন ব্যাংক নিয়ে দেখো, তাহলে দেখবে যে তুমি সকল এমসিকিউ পাচ্ছ।
এটা নাও, এটা দিয়েও যদি মন না ভরে তুমি রেটিনা, মেডিকো, উন্মেষ যে কোনো একটা কোচিংয়ের পরীক্ষা নিয়ে, কোচিংয়ের প্রশ্নপত্র নিয়ে বসবা, ওই চ্যাপ্টার তুমি দেখবা যে প্রায় সকল এমসিকিউ তুমি আমার এই যে দাগানো বা আমার যে পড়া আছে এইটুকুর মধ্যে পাচ্ছ, এর বাইরে থেকে খুব কম, হয়তো সর্বোচ্চ দুই তিনটা প্রশ্ন পাইতে পারো, ঠিক আছে? সো এটা হলো খুব বড় একটা ফ্যাক্ট না। সো তুমি যদি কোর্সটা এনরোল করে যতটুকু পড়তে আমি বলছি ততটুকু যদি পড়ো, তোমার মেডিকেল অ্যাডমিশন যেমন কভার হবে, ভার্সিটি অ্যাডমিশনও কভার হবে, পাশাপাশি একাডেমিকের জন্য আমার যতটুকু থিওরিটিক্যাল এবং ইনফরমেটিভ এমসিকিউ পারার জন্য যতটুকু হাজারি স্যারের বই থেকে পড়তে হবে সেগুলো কিন্তু তুমি পারবা। সো অল এটাতে এনরোল করে ফেলো A M C three hundred code use করে, ঠিক আছে? এরপর আবার আমরা আসি সিকিউ এর ক্ষেত্রে, কেমিস্ট্রি সিকিউ। কেমিস্ট্রি সিকিউ হলো আল্লাহ দুনিয়ার সব থেকে ইজি পার্ট। আমরা যদি ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি এবং ম্যাথ চারটা সাবজেক্টেরই সিকিউ এর তুলনামূলক বিশ্লেষণ করি তাহলে দেখবো যে কেমিস্ট্রির সিকিউ হলো সব থেকে সোজা। কারণটা কি? কারণটা হলো ম্যাথের সিকিউতে অনেক পেঁচানো যায়, ফিজিক্সের ক্ষেত্রেও অনেক ভেরিয়েশন আনা যায়, বায়োলজির ক্ষেত্রেও ধরো যে একটু ঘুরায় পেঁচা একটা কঠিন উদ্দীপক দিয়ে দিল পেঁচা দিতে পারবে, বাট কেমিস্ট্রির সিকিউ হলো আসলে খুবই লিমিটেড। লিমিটেড বলতে কি বোঝায়? অর্থাৎ লিমিটেড বলতে বোঝায় এখানে যে কয় টাইপের সিকিউ আছে এই কয় টাইপের বাদ দিয়ে আর জীবনও অন্য টাইপের কোনো সিকিউ দিবে না। যেমন গুণগত রসায়নে তোমার আয়ন শনাক্তকরণ, কেপিকেএস এর ম্যাথগুলো যেগুলো আছে, আবার তরঙ্গ দৈর্ঘ্যের যে ম্যাথগুলো আছে, এগুলোর বাইরে থেকে আমাদের আসলে কেমিস্ট্রিতে আমার গুণগত রসায়ন থেকে প্রশ্ন দেয় না। মৌলের পর্যাবৃত্ত ধর্ম এবং রাসায়নিক বন্ধন, এখানে আবার একটু প্যাচ আছে। দেখো আমি একটু আগে বললাম না যে অরবিটালের যে সংকরণ আছে এখান থেকে আসলে তুলনামূলক সিকিউ সরি এমসিকিউ কম দেয়, বাট এই যে ব্লকের মৌল যেগুলো আছে এই ব্লকের মৌল নিয়ে যে পার্টটুকু আছে অর্থাৎ ফার্স্ট হাফ যে অংশটুকু আছে এখান থেকে হলো আমাদের মেডিকেল এবং ভার্সিটি অ্যাডমিশনের সব থেকে বেশি প্রশ্ন দেয় এমসিকিউতে। বাট এইচএসসি সিকিউ এ যদি তুমি কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করো তাহলে দেখবা এই যে মৌলের পর্যাবৃত্ত ধর্ম এবং রাসায়নিক বন্ধন থেকে যতবারই প্রশ্ন দেওয়া হয়েছে সবগুলো প্রশ্নই দেওয়া আছে আমার অরবিটাল সংকরণ থেকে। সো এইটার জন্য তুমি যদি কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে হাজারি স্যারের বইটা ভালোভাবে পড়ো, ওখানে যে কয়টা উদাহরণের বিস্তারিত দেওয়া আছে ওগুলো যদি খেয়াল রাখো তাহলে মোর দেন এনাফ। অর্থাৎ তুমি যদি কেমিস্ট্রির সিকিউতে ভালো করতে চাও তাহলে তোমাকে কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে পড়তে হবে। তুমি যদি কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে পড়ো দেখবে যে খুব কম টাইপের এমসিকিউ সরি সিকিউ আছে, ওগুলো করলেই মোর দেন এনাফ। যেমন তড়িৎ রসায়ন, এখানেও হলো তোমার সর্বোচ্চ তিন টাইপের হলো আমার সিকিউ আছে। তুমি জৈব যৌগ যে চ্যাপ্টারটা আছে এটা অনেক ভয়ঙ্কর একটা চ্যাপ্টার না মনে হয়, তুমি দেখবা যে সর্বোচ্চ বিশটা টপিক আছে, এই বিশটা টপিকের বাইরে থেকে আসলে আমার কেমিস্ট্রি সিকিউতে প্রশ্ন দেয় না। তুমি যেই ব্যাচেরই পরীক্ষার্থী হও না কেন, যখন তুমি মেডি আমরা এইচএসসির পরীক্ষায় বসবো তখন জৈব যৌগ থেকে একটা প্রশ্ন অবশ্যই পাবো দুইটার মধ্যে, সেটা হলো কি হয় বেনজিনের রেজোনেন্স দিবে, নাহলে অ্যালডিহাইড এবং কিটোন এই যে টপিকটা আছে এখান থেকে একটা প্রশ্ন দিবেই। সো দেখবা যে কোশ্চেন ব্যাংক যদি অ্যানালাইসিস করো তাহলে তোমার সিকিউ এর টপিক কমে যাচ্ছে। এগুলো তুমি যদি ভালোভাবে প্র্যাকটিস করো মোর দেন এনাফ। আর এমসিকিউ এর জন্য তোমাকে হাজারি স্যারের বই ভালোভাবে পড়তে হবে, ঠিক আছে? সো এইটার মুদ্রা কথা কি যে তোমাকে কেমিস্ট্রি সিকিউতে যদি ভালো করতে চাও কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে ভালোভাবে পড়তে হবে। আচ্ছা, এরপর আসলে হলো বিক্রিয়ার ক্ষেত্রে।
বিক্রিয়ার ক্ষেত্রে একটু প্যাচ আছে আমাদের একাডেমিক এবং অ্যাডমিশনের ক্ষেত্রে। তুমি যদি কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করো ভার্সিটি অ্যাডমিশনের, ভার্সিটি অ্যাডমিশনের রিটেনে হলো আমার হলো বিক্রিয়া হলো অনেক বেশি দেয়। ইভেন আমরা যদি ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট হই, ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক যদি দেখো তাহলে ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকেও আমাদের বিক্রিয়া অনেক বেশি দেয়। কোন টাইপের বিক্রিয়া দেয়? আসলে যেগুলা বিক্রিয়া ছোট ছোট এগুলাই হলো আমাদের রিটেনে বেশি দেয়। যেমন দেখো স্যান্ডমায়ার এবং গ্যাটারম্যানের বিক্রিয়া। এই স্যান্ডমায়ার এবং গ্যাটারম্যানের যে বিক্রিয়াটা আছে এটা অগণিত বার আসছে ভার্সিটি অ্যাডমিশন, ইভেন ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশনে। স্যালিসাইলিক অ্যাসিড প্রস্তুতি, এই যে এগুলা যেগুলো আছে এই সকল বিক্রিয়া আসলে খুব ছোট, খুব একটা বড় না। কিন্তু সমস্যা হচ্ছে এই যে যে ছোট ছোট বিক্রিয়া আছে এগুলো আসলে আমার অ্যাডমিশনে দেয়। কোথায় দেয়? অ্যাডমিশনে দেয়। এগুলো কিন্তু আবার আমার একাডেমিকে বা এইচএসসিতে দেয় না। কেন দেয় না? কারণ দেখো আমার এইচএসসির গ এবং ঘ যেগুলো আছে এগুলোতে কিন্তু তিন মার্ক এবং চার মার্ক। এই ছোট্ট একটা বিক্রিয়া দিয়ে আসলে স্যারদের মন ভরে না যে এই ছোট্ট একটা বিক্রিয়া লিখে দিলে এরা তিন চার মার্ক পাবে, দরকার নাই, থাক আমি একটা বড় বিক্রিয়া দিই। যেমন ধরো আমরা পরিমাণগত রসায়ন যখন করবো না, পরিমাণগত রসায়নে যখন তোমরা একটা ম্যাথ খুব বেশি আসে যে জারক বিজারকের সমতাকরণের যে ম্যাথগুলো, এগুলো করার জন্য আসলে দুই পেজ লাগে। আসলে তুমি যদি এই ম্যাথগুলো করতে চাও তাহলে তোমার সর্বনিম্ন দুই পেজ লাগবে। এগুলো কিন্তু আবার অ্যাডমিশন দেয় না, দিলেও এমসিকিউতেও দেয় অ্যান্ড যেগুলো আসলে শর্টকাট দিয়ে করা যায়। বাট বড় যে ম্যাথগুলো আছে যেগুলো আসলে দেখাইতে বলে যে লিখে দেখাও, সেগুলো আসলে অ্যাডমিশন দেয় না, এগুলো আবার একাডেমিক দিয়ে দেয়। সো কেমিস্ট্রি এর মার্কিং কোর্সে কিন্তু আমি এই সকল বিক্রিয়াও দেখাই দিচ্ছি যে এই সকল বিক্রিয়া ভাইয়া তোমার ভার্সিটি রিটার্নের জন্য লাগবে। কারণ আমি ইউসিসিতেও হলো পরীক্ষা দিয়ে বেড়াতাম, ইভেন আমার ভার্সিটি কোয়েশ্চেন ব্যাংকও হলো আমার ফার্স্ট ইয়ারের শেষের দিকে সলভ করা শেষ হয়ে গেছিলো। সো এই জন্য কেমিস্ট্রি মার্কিং কোর্সেও আমি হলো তোমাদের দেখা দিচ্ছি যে কোন কোন বিক্রিয়া লাগবে। এখন তুমি আমাকে বলো যে ভাইয়া ফ্রি টেকনিক বলেন, আমি কোর্স নিব না। ফ্রি টেকনিক হলো ভাইয়া সোজা বাংলা ভাষায় তুমি ভার্সিটি অ্যান্ড রিটেনের যে কোশ্চেন ব্যাংকটা আছে এটা যদি অ্যানালাইসিস করো তাহলে তুমি নিজে নিজে বুঝতে পারবা যে কোন বিক্রিয়াগুলো তোমার লাগবে আর কোন বিক্রিয়াগুলো তোমার লাগবে না অ্যাডমিশনের জন্য। আর একাডেমিকের জন্য ওই একটা জিনিসই মহা ঔষধ, সেটা হলো আমার টেস্ট পেপার অ্যানালাইসিস করে পড়ো, তাইলেই ওই টেস্ট পেপারের মধ্যে দেখবা বেশ কিছু বিক্রিয়া আছে যেগুলো বারবার আসছে, ওগুলো করাই মোর দেন এনাফ। বাট অ্যাডমিশনের জন্য আমাদেরকে ছোটো ছোটো যে বিক্রিয়াগুলো আছে এগুলোতে হলো বেশি ফোকাস দিতে হবে। এরপর আসি যে ব্যতিক্রমী জিনিসপাতি যেগুলো আছে এগুলোতে একটু বেশি ফোকাস দিতে হবে, অর্থাৎ এগুলো একটু বেশি ভালোভাবে খেয়াল রাখতে হবে। দেখো তুমি যদি কোশ্চেন ব্যাংক খুলে দেখো মৌলের পর্যাবৃত্ত ধর্ম এবং রাসায়নিক বন্ধনের, এখানে দেখবা একটা প্রশ্ন অনেকবার আসছে, সেটা হলো নিচের কোনটির ইলেকট্রন আসক্তি বেশি বা ইলেকট্রন আসক্তি ক্রম নিচের কোনটি সঠিক। কারণটা কি? কারণটা এটা হলো ব্যতিক্রম আছে, সেটা হলো গ্রুপ সতেরো মৌলের ক্ষেত্রে আমরা জানি না যে ক্লোরিন, তারপর ফ্লোরিন, তারপর ব্রোমিন, তারপর আয়োডিন, অর্থাৎ হওয়া উচিত ছিল ফ্লোরিন ক্লোরিন, বাট হয়ে গেছে ক্লোরিন তারপর ফ্লোরিন, অর্থাৎ ক্লোরিনের ইলেকট্রন আসক্তি বেশি, এটা হলো একটা ব্যতিক্রম। কারণটাও আমরা জানি, কারণ এখানে হলো ইলেকট্রনের ঘনত্ব বেশি। এখন তুমি যে ব্যতিক্রমী যে জিনিসপাতি যেগুলো আছে এই ব্যতিক্রমী জিনিসপাতি কি আমাদেরকে সব পড়তে হবে? না, তোমাকে ব্যতিক্রমী জিনিসপাতি সব পড়তে হবে না। তোমাকে কোথা থেকে পড়তে হবে? শুধুমাত্র হাজারী স্যারের বইয়ে যে সকল ব্যতিক্রমী জিনিসপাতি আছে থিওরিটিক্যাল জিনিসের ক্ষেত্রে সে সকল জিনিস পড়লেই মোর দেন এনাফ। অ্যান্ড সব থেকে মজার কথা হলো হাজারী স্যারের বইয়ে যে সকল ব্যতিক্রমী ইনফো দেওয়া আছে এগুলোই হলো আমাদের অ্যাডমিশনে বেশি দেয়।
সো যখনই তোমরা পড়বা, যখনই তুমি একটা ব্যতিক্রমী দেখবা, ব্যতিক্রমী ইনফো, ওটা হলো আলাদাভাবে ভালোভাবে মার্ক করে রাখবা। আর এর জন্য তোমাকে হাজারি স্যারের বই পড়তে হবে। আর একটা কথা বলে রাখি, ব্যতিক্রমী জিনিস বোঝা অনেক ভালো, বাট আলটিমেটলি তোমাকে মুখস্থই রাখতে হবে। এখন ধরো যে তুমি খুব ভালোভাবে বুঝলা যে ক্লোরিনের কেন ইলেকট্রন ঘনত্ব বেশি আর এই কারণে কেন তার হলো ইলেকট্রন আসক্তি বেশি হচ্ছে, বাট আলটিমেটলি যখন তুমি পরীক্ষায় যাবা তখন তোমাকে এখানে বলবে যে নিচের কোনটি ইলেকট্রন আসক্তি বেশি, অর্থাৎ তোমাকে চাবে না যে তুমি কেমন করে বুঝছো, কীভাবে বুঝছো। তুমি যদি এমসিকিউটা দাগায় দিয়ে আসতে পারো তাহলে তুমি মার্ক পাবা, নাহলে তুমি মার্ক পাবা না। সো কেমিস্ট্রি যদি তুমি ভালো করতে চাও অবশ্যই অবশ্যই হাজারি স্যারের বই ভালোভাবে পড়বা, ওকে? আর যতটুকু বোঝার দরকার শুধুমাত্র ততটুকুই বুঝবা। এরপর আসি হলো নোটের ক্ষেত্রে। এখন এটা নিয়ে আসলে আমার একটু কথা বলা জরুরি। আমি আমার জীবনে কোনোদিন, ইহ জীবনে কোনোদিন কেমিস্ট্রি বলো, ম্যাথ বলো, বায়োলজি বলো, কখনোই নোট করি নাই, এটা আমার ভাইও করা নাই। সো নোট কাদের জন্য বা নোট করবো কিনা, দেখো নোট তুমি যদি কেমিস্ট্রি করতে চাও বা যে কোনো সাবজেক্টে করতে চাও, বায়োলজির ক্ষেত্রে নোট করা দরকার নেই। ফিজিক্স এবং কেমিস্ট্রির ক্ষেত্রে যদি তুমি নোট করতে চাও তাহলে তোমার যে মেইন বইটা আছে এই মেইন বইটাকেই নোট বানায় ফেলো। আমরা কি করব, যে মেইন বই যেটা আছে এটাকেই নোট বানায় ফেলবো। মেইন বইকে নোট বানায় ফেলবো কীভাবে? ধরো সে টু সে তুমি একটা এক্সট্রা ইনফো পাইলে বা তোমার একটা টপিক আছে যেটা আসলে হাজারি স্যারের বইয়ে খুব ভালোভাবে বোঝা দেওয়া হয়নি, বাট তুমি অন্য একটা বই খুব ভালোভাবে বুঝলা বা অন্য একটা জায়গায় স্যার তোমাকে খুব ভালোভাবে বুঝিয়ে দিল, ওই যে অংশটুকু আছে না, অংশটুকু সুন্দর মতন খাতা খাতায় লিখো, দেন ওটা ছিঁড়ে সুন্দর মতন বইয়ের মধ্যে আঠা মারে দাও, তাহলেই হবে। তোমার বইটাকে একটা নোট বানাও। বাট আমি সাজেস্ট করবো অবশ্যই অবশ্যই হাজারি স্যারের বই পড়বা। এখন অনেকে একটা কাজ করো, সেটা হলো কি, বিভিন্ন ফেমাস ভাইয়া অনেক সুন্দর ক্লাস নেয়, আমিও জানি সৈকত আবদুল্লাহ ভাইও অনেক ভালো ক্লাস নেয়, তোমরা যদি করে থাকো খুবই ভালো ক্লাস নেয় ভাই। এবং অনেক পরিচিত ভাই ভাইরাও আছে যারা কেমিস্ট্রিতে অনেক ভালো ক্লাস নেয়, তোমরা ক্লাস করতে পারো, কোনো সমস্যা নেই। বাট তোমার কাজ হচ্ছে ভাইয়া যেই নোটগুলো করাচ্ছে তুমি নোট করো, কোনো সমস্যা নেই, বাট ভাইয়া মেইন বইটা ভালোভাবে পড়ো। অর্থাৎ এই যে তুমি একবার নোটটা করলা, নোটটা সুন্দর মতন সাইডে রাখো, নিজের মেইন বই যেটা আছে এটা হলো বারবার করো, তাইলে তুমি ইনশাল্লাহ একাডেমিক প্লাস অ্যাডমিশনে ভালো করবা। এখন এই যে মেইন আমি যে নোটটা বললাম, আমাদের যে নোটগুলো আছে এরা আমি কেন সাইডে রাখতে বললাম, এইগুলো কি তুমি ব্যবহার করবা না? অবশ্যই করবা। কখন করবা? যখন তোমার ধরো যে আমার কালকে একটা পরীক্ষা আছে, কি বললাম, কালকে একটা পরীক্ষা আছে, কিন্তু আমার এখন পড়ার ইচ্ছা হচ্ছে না, কিন্তু আমি এক্সামটা আসলে দিতে চাচ্ছি বা মনে হচ্ছে যে পড়বো না বা যা হয় হোক পরীক্ষায় বসে আসবো, তখন তুমি এই নোটটা দেখতে পারো, অথবা ফ্রি টাইমে নোট দেখতে পারো। বা সবসময় একটা জিনিস খেয়াল রাখবা, তুমি যদি কেমিস্ট্রিতে ভালো করতে চাও তাহলে অবশ্যই অবশ্যই তোমাকে মেইন বই ফলো করতে হবে, ওকে? এরপর একটা খুব ইম্পর্টেন্ট কথা, তুমি যদি কেমিস্ট্রিতে ভালো হতে চাও, এটা হলো সবথেকে গুরুত্বপূর্ণ, তোমাকে নিজে কেমিস্ট্রিতে সময় দিতে হবে। এখন আমরা না বেশি ক্লাস নির্ভর হয়ে গেছি, অর্থাৎ আমরা ভাবি যদি আমি এই আট ঘন্টা ক্লাস করি বা এই দশ ঘন্টা যদি ক্লাস করি তাহলে হয়তো কেমিস্ট্রির সব পড়া শেষ, আর আমি যদি এই নোটটা করি এই নোটের মধ্যেই তো সব আছে, আমার আর কিছু পড়া লাগবে না। বাট এটা কখনোই সত্য না। তুমি যে কোনো যারা যে কোনো স্টুডেন্ট যারা আসলে টপ রেজাল্ট করছে তাদের কাছে শোনো, তারা সবসময় নিজের পড়া যেটা আছে এটাকে বেশি ফোকাস দিত। অর্থাৎ তুমি নিজে যত ভালোভাবে পড়বা তুমি কেমিস্ট্রিতে তত ভালো করবা, কারণ এখানে থিওরিটিক্যাল এবং ইনফরমেটিভ এমসিকিউ বা সিকিউই হলো বেশি থাকে। সো এই ভিডিওটা এই পর্যন্তই। তোমার যদি কোনো জিজ্ঞাসা থাকে তুমি HulkenStein ফ্যামিলিতে গ্রুপ হয়ে জয়েন হয়ে তুমি প্রশ্ন করতে পারো, আমি এগুলো হলো অ্যান্সার দেওয়ার ট্রাই করি, সেটা হলো একাডেমিক লাইফ নিয়ে। আর আমার ফেসবুক আইডি আছে এস এম Arafat Ferdous, চাইলে ওখানে তুমি ফলো করতে পারো। সো ঠিক আছে, আসসালামু আলাইকুম।